হাসপাতাল এলাকা নেশামুক্ত রাখতে কড়া ভূমিকায় প্রশাসন। মঙ্গলবার ন্যাশনাল টোব্যাকো কন্ট্রোল প্রোগ্রামের আওতায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে অভিযান চালায় হুগলি জেলা স্বাস্থ্য দপ্তর ও আরামবাগ থানার যৌথ দল। অভিযান চলাকালীন স্বাস্থ্য আধিকারিক ও পুলিশ কর্মীরা হাসপাতালের বিভিন্ন অংশ ঘুরে দেখেন। বিশেষত ক্যান্টিন, ভিড় জমা স্থান ও হাসপাতালের প্রবেশদ্বারে চলছে কিনা নেশাজাত দ্রব্য সেবন বা বিক্রি, তার খোঁজে তল্লাশি চালানো হয়। অভিযানে বেশ কয়েকজনকে সিগারেট, বিড়ি, খৈনি ও অন্যান্য তামাকজাত দ্রব্য সেবন করতে দেখা যায়। বিধিভঙ্গের অভিযোগে তাদের প্রত্যেককে দুশো টাকা করে ফাইন করা হয়। এক ব্যক্তির ক্ষেত্রে জরিমানার টাকা না থাকায় স্বাস্থ্য ও প্রশাসনিক আধিকারিকরা শাস্তির মাধ্যম হিসেবে কান ধরে ওঠবোস করান, যাতে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড আর কেউ না করে। এ দৃশ্য হাসপাতাল চত্বরে উপস্থিত সাধারণ মানুষের নজর কেড়ে নেয়। অভিযান শেষে আধিকারিকদের কড়া বার্তা, হাসপাতাল চিকিৎসা পাওয়ার জায়গা, নেশা করার নয়। ভবিষ্যতে কেউ নিয়ম ভাঙলে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই অভিযানে সাধারণ মানুষ ও রোগীর পরিবারের সদস্যদের মধ্যে স্বস্তির হাওয়া দেখা গেছে। অনেকেই জানিয়েছেন, এই ধরনের পদক্ষেপ চলতে থাকলে হাসপাতাল আরও সুরক্ষিত ও পরিষ্কার থাকবে।
তোমার হ্যাঁ, তোমার জন্য দাঁড়িয়ে থাকবে দশ বার।
মুখে বলুন, আর হাসপাতালে কোনোদিন বিড়ি খাবো না।
সরো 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 সরো।
এখানটা বসে একটা বিড়ি খাচ্ছিলাম,
দিয়ে
এবার বলছি জরিমানা দিতে হবে।
বিড়ি খাচ্ছিলেন কোথায়?
হ্যাঁ,
হাসপাতালে?
এই যে এইখানটা বসে খাচ্ছিল,
কটা বিড়ি খেয়েছেন?
একটা একটা বাড়ায় একবার ধরিয়েছি, এসে ম্যাডাম দেখতে পেয়ে গেল, দেখতে পেয়ে বললে জরিমানা দিতে হবে দুশো টাকা।
দিয়ে তারপর কি হলো? দিয়ে হুম, আপনি জানেন হাসপাতালে বিড়ি খাওয়া চলে না?
চলে না, আমার জানা নেই, ভুল হয়ে গেছে।
আর খাবেন নাকি? কি নাম আপনার?
মনোয়ার আলী
পেশেন্ট আছে? কোথা থেকে আসছেন?
কোতুলপুর।
প্রত্যেক যেমন আমাদের হয় enforcement squad movement under N T C P, National Tobacco Control Programme, আজকেও সেটার একটা স্পেশাল ড্রাইভ ছিল আরামবাগ থানা এবং আরামবাগ মেডিকেল কলেজের সহযোগিতায়। আমরা হুগলি জেলা স্বাস্থ্য দপ্তর এখানে একটা এনফোর্সমেন্ট স্কোয়াড মুভমেন্ট আজকে হলো। এখানে বেশ কিছু জনকে আমরা স্পট ফাইন করেছি, up to rupees two hundred পর্যন্ত জরিমানা হয়। কিন্তু যারা এখানে ধূমপান করছিলেন তাদের কাছ থেকে জরিমানা নেওয়া হয়েছে। Thank you.
এটা প্রত্যেক বাড়িতে চলছে, এটা প্রত্যেকবার কন্টিনিউ তো চলে।
হ্যাঁ, এটা কন্টিনিউ হয়।
আপনার ম্যাডাম পরিচয়?
আমি Srabanti Pal Saha, social worker, National Tobacco Control Programme, Hooghly জেলা।
ম্যাডাম, এইখানে যদি একটা ব্যানার বা পোস্টার করা হয় যে কেউ স্মোকিং করবে না হাসপাতাল।
এটা এখানে করা আছে, একটু হয়তো ভিতরের দিকে হয়েছে বা যেগুলো ফ্লেক্স ব্যানার ছিল সামনে সেগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো কর্তৃপক্ষকে বলা হয়েছে, আরামবাগ মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে। আন্ডার প্রসেস রয়েছে, কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন। তাহলে যে খেয়েছে এটা তো ধোয়া বেরোচ্ছে এখনো।
হাতে তো বিড়ি ধরেছিল।
আপনার হাতে তো হলুদ দাগও রয়েছে। কি অন্যায় হয়েছে? না না, মানে ভুলটা কি ভুল করেছে? ধরিয়ে ফেলেছেন ভুল করে। হাসপাতালে খাওয়া যায় না জানেন না? জানেন না, তাহলে বলছেন কেন যে ভুল হয়ে গেছে? তার মানে নিশ্চয়ই জানেন যে হাসপাতালে খাওয়া যায় না। জরিমানা আছে, জরিমানা দেবেন। জরিমানা দিন। কি নাম?
হ্যাঁ বলো। এই ঠিক মেন গেটে,
নামটা বলুন,
ওপিটির ওখানে মেন গেটে।
নামটা বলুন। সেটা ওনারা সার্চ করে দেখবেন, আমার দেখার কথা নয়। সার্চ করে সার্চ করে পুলিশে দেখা। আপনাদের কোনো কাজ আছে? যাদের এখানে কাজ নেই তারা চলে যান প্লিজ। পুলিশ সার্চ করবে পয়সা আছে কি নেই। কে হয়? হ্যাঁ, আর এটা কে? আপনার না, আপনার স্বামী ভুলটা করলো, আপনি বসে বসে দেখলেন?
আমি দেখিনি তো, এইদিকে দেখছি ভুল হয়ে গেছে, সে মেনে নিই।
আমার মেনে নেওয়া দরকার নেই, ক্ষতিটা আপনারও হচ্ছে। উনি যখন বিড়িটা খাচ্ছেন তার ধোঁয়াটা আপনাকেও পরোক্ষভাবে এফেক্ট করছে, আপনার বাড়িতে বাচ্চা থাকলে বাচ্চাকেও এফেক্ট করছে। বার করুন।
আমরা রুগী নিয়ে এসেছি। আর
সবাই এখানে রুগী নিয়ে আসে, এখানে কেউ বেড়াতে আসে না, এটা চিড়িয়াখানা নয়। বার করুন জরিমানা। এই ওনাকে একটু সার্চ করুন তো,
এইটা সরি।
হুম, বসো না তো।
পকেট গুলো দেখাও। এই পকেট দেখো, আপনারা দেখুন, আপনারা দেখুন।
বেরোলে মুশকিল, হলচল নেই। এবার যদি সাতটায় বেরোয় তখন পেছনে ব্যাক করবে।
গাড়ি ভাড়াই যেতে পারবো না স্যার।
কত টাকা আছে?
একশো টাকা।
একশো টাকা পড়া আছে,
পঞ্চাশ টাকা দেবেন, পঞ্চাশ টাকা রাখবেন।
পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া হবে না।
তাহলে কান ধরে ওঠবস করুন এখানে।
হ্যাঁ, যে দুটোর মধ্যে একটা করতে হবে, পাবলিকের সহযোগিতা।
একটা তো করতেই হবে।
যাও, একটা সুযোগ দিয়েছে।
কি করেছেন নি?
এটা বলছি ম্যাডাম শুনুন, আপনি তো বাচ্চা নিয়ে
আইদার পঞ্চাশ টাকা দিন, নয়তো কান ধরে ওঠবোস করুন।
বাচ্চা নিয়ে আসছেন, আপনি ডাক্তার দেখাচ্ছেন, বিড়ি খাচ্ছেন।
হসপিটালের মধ্যে
দুশো টাকা পর্যন্ত জরিমানা হয়।
এটা কনসিডার
করুন, দাঁড়িয়ে থাকবেন না।
হসপিটালের চত্বরে বিড়ি নেশা হ্যান ত্যান করা নেই।
এই দুটোর মধ্যে একটা করো না, তোমার কি তুমি ভিআইপি আছো নাকি?
তোমার হ্যাঁ, তোমার জন্য কি দাঁড়িয়ে থাকবে
তোমাকে দিলে সব দায়ী থাকবে, ভিআইপি আছে,
দশ বার?
মুখে বলুন আর হাসপাতালে কোনোদিন বিড়ি খাবো না।
বাড়িতেও খাবে না, বাচ্চা আছে।
সরো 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 সরো।